হাতে ঝুলছে কাটা নরমুণ্ড, খড়গ থেকে ঝরে পড়ছে টাটকা রক্ত। নরমুণ্ডগুলি থেকে ঝরে পড়া রক্ত পান করছে পিশাচ ও শৃগাল। ইতিউতি পড়ে আছে পুরুষের মুন্ডহীন ধড়। তিনি কালী, করাল বদনী, অসি পাশ ধারিণী, বিচিত্র খটাঙ্গ ধারিণী, নরমুণ্ড ভূষিতা। তিনি ব্যাঘ্র চর্ম পরিহিতা, শুষ্ক মাংস ভৈরবিনী রূপী, বিস্তৃত বদনা, লোল জিহ্বা ভীষণা। লকলকে জিভ দিয়ে চেটে পুটে পান করছে সেই রক্ত। চোখ বন্ধ করে শুয়ে থাকা শিবের বুকের উপরে পা তুলে এই তাণ্ডব নর্তন বীভৎসতার প্রতীক নয়, অশুভ শক্তির বিরুদ্ধে শুভ শক্তির বিজয় উল্লাস। হ্যাঁ, এমনটাই মেনে নিতে হবে, নতুবা মান সম্মান মুন্ডু সবটাই যাবে। দুর্গা এবং কালী নিয়ে এইভাবে বিভ্রান্তি তৈরি করলেন কেন ব্রাহ্মণ সমাজ? ঋগ্বেদে পৃথ্বী, দিতি, অদিতি, নিস্তিগ্রী, ইন্দ্রাণী, উষা, সূর্যা, আগ্নেয়ী, বরুণী, রোদসী, রাকা, সিনিবলি, শ্রদ্ধা, আরমতি, অপ্সরা, সরস্বতী এমন বেশ কিছু দেবীর উল্লেখ আছে, কিন্তু দুর্গা এবং কালীর উল্লেখ নেই। অর্থাৎ দুর্গা এবং কালীর অস্তিত্ব বেদ স্বীকার করে না। দুর্গা কালী সহ আরো বহু দেবীর উল্লেখ পাই পুরাণের মধ্যে। এরা হলেন দেবী সতী, অম্বিকা, পার্বতী, হৈমবতী, গৌরী, কালী, নিরীতি, চণ্ডী, কাত্যায়নী, দুর্গা, দশভুজা, সিংহবাহিনী, মহিষাসুর মর্দিনী, জগদ্ধাত্রী, মুক্তকেশী, তারা, ছিন্নমস্তা, অন্নপূর্ণা, লক্ষ্মী। এদের কার যে কখন জন্ম, কে যে এদের পিতামাতা, কে যে এদের শয্যাসঙ্গী, তার ঠিক ঠিকানা নেই। ব্রাহ্মণ পুরোহিতরা অনেক সময় উমা, পার্বতী, গৌরী, তারা, অম্বিকাদের দেবীর বিভিন্ন নাম হিসেবে প্রচার করে থাকে। এ আরেক ধরনের চাতুরি। গৌরী গিরিরাজার কন্যা, শিবের স্ত্রী, তিনি আবার উমা। পার্বতী দক্ষ রাজার কন্যা, তিনিও শিবের স্ত্রী। মহাভারত অনুসারে দুর্গা হলেন গোয়ালা নন্দ ঘোষ এবং যশোমতির কন্যা। তিনি মহামায়া, অসুর কন্যা দেবকীর অষ্টম গর্ভের সন্তান হিসেবে কৃষ্ণের জন্ম হলে বাসুদেব তাকে নন্দের বাড়িতে রেখে আসে এবং নন্দের কন্যাকে দেবকীর কাছে নিয়ে আসে। এই কাহিনীগুলি থেকে অনেকে মনে করতে পারেন যে দুর্গা, কালী, উমা, পার্বতী প্রভৃতি চরিত্রগুলি সুপরিকল্পিতভাবে তৈরি নয়, মনে করতে পারেন যে এই চরিত্রগুলির মধ্যে নানা বিভ্রান্তি থেকে গেছে। আসলে এই বিভ্রান্তির মধ্যে পাঠককে আটকে রাখাই ব্রাহ্মণ্যবাদী কারসাজি। একটা বড় মস্ত বড় ধাঁধা। দেবদেবীর নামে, ধর্মের নামে মানুষকে স্থায়ীভাবে প্রহেলিকার মধ্যে ঠেলে দিতে চায় ব্রাহ্মণ সমাজ। কালীকে নিয়ে এই হেয়ালি কেন? মহাভারতের অর্জুনের স্তবের মধ্যে দুর্গা এবং কালীকে একই দেবী হিসেবে বর্ণনা করা হয়েছে। লিঙ্গ পুরাণ আবার উল্টো কথা বলে, এখানে দুর্গা এবং কালী স্বতন্ত্র দেবী। মার্কেন্ডেয় পুরাণে দেবী মাহাত্ম্য নামে একটি অধ্যায় আছে। এই অধ্যায়ে বলা হয়েছে যে শুম্ভ ও নিশুম্ভ নামে দুইজন অসুর পুরন্দরকে পরাজিত করে তার ইন্দ্রত্ব কেড়ে নেয়। সূর্য, চন্দ্র, বরুণ, কুবের, যম, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর সকলের শক্তি হরণ করে দেবতাদের স্বর্গ থেকে বিতাড়িত করে। দেবতাগণ তখন দুর্গাকে স্মরণ করে। দুর্গা তখন নির্বস্ত্রা, পীনবক্ষা, কামিনী, অম্বিকা রূপ ধারণ করে গঙ্গা জলে স্নান করছিল। শুম্ভ নিশুম্ভের দুই সহচর চণ্ড মুণ্ড এই কামিনী নারীর সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে তাকে তাদের রাজার সাথে বিবাহের প্রস্তাব দেয়। অম্বিকা এই প্রস্তাব মেনে নেয়। শর্ত একটাই, যে তাকে যুদ্ধে পরাজিত করতে পারবে তারই শয্যা সঙ্গিনী হবেন এই অম্বিকা। চণ্ড এবং মুণ্ড দ্রুত শুম্ভের নিকট এই বার্তা পৌঁছে দিলে শুম্ভ ধূম্রলোচন নামে এক সেনাপতিকে ওই নারীর চুলের মুঠি ধরে নিয়ে আসতে আজ্ঞা দেয়। ধূম্রলোচন দেবীকে ধরতে গেলে শুরু হয়ে যায় যুদ্ধ। দেবী ধূম্রলোচনকে হত্যা করলে চণ্ড এবং মুণ্ড বিশাল সৈন্য নিয়ে দেবীকে আক্রমণ করে। অম্বিকা তখন ভয়াল মূর্তি ধারণ করে রাগের চোটে তার কপাল থেকে বেরিয়ে আসে এক দেবী। ইনি করাল বদনা কালী, শীর্ণকায়া দেবী, ব্যাঘ্র চর্ম পরিহিতা, লোল জিহ্বা, গলায় মুন্ডমালা, জবা ফুলের মতো রক্তবর্ণ চোখ, বিকৃত বদন, অসি পাশ খটাঙ্গাদি ধারণ করে এই কালী হাতি ঘোড়া সৈন্যদের ধরে ধরে গিলতে থাকে। এই কালী তার খড়গাঘাতে চণ্ডমুণ্ডকে হত্যা করে, তাই তার আর এক নাম চামুণ্ডা। মহামায়া শীঘ্রই শত্রুদের ধ্বংস করে ফেলেন। তখন শুম্ভ নিশুম্ভের প্রধান সেনাপতি রক্তবীজ সমস্ত সৈন্য ধ্বংস হতে দেখে নিজেই দেবীর সামনে এসে উপস্থিত হন। যদিও দেবী তাকে আঘাতে আঘাতে হতবুদ্ধি করে দেয়, তবুও দেখা যায় যে মাটিতে পড়ে যাওয়া তার প্রতিটি রক্তবিন্দু থেকে জন্ম নিচ্ছে হাজার হাজার দৈত্য, শক্তিতে যারা স্বয়ং রক্তবীজের তুল্য। সুতরাং অচিরেই অসংখ্য দৈত্য দুর্গাকে ঘিরে ফেলে। এই বিস্ময়কর দৃশ্য দেখে দেবতারা ভয়ে কাঁপতে লাগলো। অবশেষে চণ্ডী নামে এক দেবী, যিনি দুর্গাকে যুদ্ধে সাহায্য করেছিলেন, প্রতিজ্ঞা করলেন যে কালী যদি দৈত্যের রক্ত মাটিতে পড়ার আগেই পান করেন, তাহলে তিনি দৈত্যের সঙ্গে লড়বেন এবং তার সমস্ত সৈন্যকে ধ্বংস করবেন। সে কাজ করতে কালী সম্মত হলেন। এইভাবে সেনাপতি রক্তবীজ ও তার সেনাবাহিনী শীঘ্রই ধ্বংস হয়ে গেল। সপ্তম শতকে মহাকবি বাণভট্ট তার চণ্ডী শতক নাটকে এই কাহিনী বর্ণনা করেছেন। মৎস্যপুরাণে আবার একটা অন্য কাহিনী পাওয়া যায়। এই কাহিনী অনুসারে অন্ধক নামে এক অসুর শিবের সঙ্গে পার্বতীর অন্তরঙ্গ অবস্থা দেখে তাকে হরণ করার জন্য যুদ্ধ শুরু করে। শিব পাশুপত বাণে এই দানবকে বিদ্ধ করলে তার রক্ত থেকে অসংখ্য বীরের সৃষ্টি হয়। এই বীরদের রক্তস্রোত থেকে জন্ম নেয় হাজার হাজার মায়াবী অন্ধকাসুর। শিব তখন এই রক্ত পান করানোর জন্যে অগণন মাতৃকাগণের সৃষ্টি করেন। এই মাতৃকাগণের মধ্যে কালী, মহাকালী, চামুণ্ডা, মহেশ্বরী, শঙ্করী, শ্যামা, মেনকা, রম্ভা উল্লেখযোগ্য। অর্থাৎ শিব হল এই রক্তক্ষক মাতৃগণের জন্মদাতা। কালিকা পুরাণে কালীকে কামেশ্বরী, কামপ্রদায়িনী, পঞ্চরসে কামিনী, শ্রীকামা, গুপ্তকামা, বিন্ধ্য বিলাসিনী, যোনি রূপিণী, কামদা, কামধেনু, লিঙ্গধারিণী, ললিতা, মাতঙ্গিনী বলে উল্লেখ করেছেন। এই কামকেলিকে শুধুমাত্র গ্রন্থের মধ্যে সীমাবদ্ধ রাখেনি ব্রাহ্মণ সমাজ। তারা ধর্মের নামে, দেবদেবীর নামে এই যৌনতাকে সমাজের মধ্যে ছড়িয়ে দেবার ব্যবস্থা করেছেন। এই যৌনতাকে সার্বজনীন করার দিকে যে গ্রন্থ দুটি সব থেকে বড় ভূমিকা নিয়েছিল তা হল বিদ্যাপতি রচিত কালিকা পুরাণ এবং বৃহদ্ধর্ম পুরাণ। বিদ্যাপতি কালিকা পুরাণে শবর উৎসবের উদাহরণ দিয়ে বলেছেন যে কুমারী, বেশ্যা, নর্তকীদের নিয়ে শঙ্খ, তুর্য, মৃদঙ্গ, ঢোল বাজিয়ে বহুবিধ ধ্বজা, বস্ত্রসহ খই ফুল উড়িয়ে পরস্পরের প্রতি ধুলো কাদা ছিটিয়ে ক্রীড়া ও কৌতুক গান করতে করতে যাত্রা করবে।
ভগলিঙ্গ প্রদর্শন পূর্বক যৌন উত্তেজক গান এবং তদৃশ্য বাক্যালাপ করে আনন্দ করবে। এই সময় যে ব্যক্তি অশ্লীলতা ভালোবাসেন না বা নিজেও অপরের বিরুদ্ধে এরূপ শব্দ ব্যবহার করেন না, ভগবতী রুষ্ট হয়ে তাকে শাপ দেবেন এবং বিনাশ করবেন। বৃহদ্ধর্ম পুরাণেও এই শবরোৎসবের বর্ণনা আছে। ভগলিঙ্গ বিধানৈশ্চ শৃঙ্গারবচনৈস্তথা গানং কার্যং ভোজয়চ্চ ব্রাহ্মণাস্তোষয় স্ত্রিয়া। অর্থাৎ যোনি দ্বারা, লিঙ্গ দ্বারা, শৃঙ্গার বচন, গান, কাজ, ভোজন দ্বারা নারীরা ব্রাহ্মণকে তুষ্ট করবেন এবং সেটি না করলে এই দেবী রুষ্ট হয়ে অভিসম্পাত করবেন। যখন পাল রাজাদের ধ্বংস করে দেওয়া হলো, সেন রাজারা এলেন। সেন রাজারা বুদ্ধকে ধ্বংস করার জন্যে শিব নামক এক গাঁজাখোর দেবতাকে প্রতিষ্ঠা করলেন এবং দেবতাকে প্রতিষ্ঠা করার পরে তার যে পঞ্চমুখ দিয়ে পঞ্চশীলকে ধ্বংস করা হলো, অষ্টাঙ্গিক মার্গ ধ্বংস করা হলো, বুদ্ধের যে সমস্ত কল্যাণকর যে নীতি, সেই নীতিগুলোকে একেবারে চুরমার করে দিয়ে বঙ্গদেশকে একটা উচ্ছৃঙ্খল দেশে পরিণত করা হলো। আর সেই সময়ে টেনে নিয়ে আসা হলো এই যে দুর্গা এবং কালীকে, যেটার মধ্যে দিয়ে ব্রাহ্মণরা দুর্গা এবং কালীকে নির্মাণের সাথে সাথে ব্রাহ্মণরা যৌনতার উপরে জোর দিলেন এবং দেখা গেল এই যে দুই নারীকে এমনভাবে তারা নির্মাণ করেছেন, বুদ্ধের যে পঞ্চশীলের পঞ্চমতম শীল সুরামের মজ্জ পমদট্টানা বেরামানি শিক্ষাপদং সমাধি আমি, যে সুরা পান করে পমদ, যে যে কাজ করলে প্রমাদ ঘটে, যে কাজ করলে বিপদ হয়, সেই বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্যে আমি সুরা মেরে মজ্জ, সুরার মধ্যে নিমজ্জিত থাকবো না এবং আমার জীবনে, আমার সংসারে, আমার সমাজে, আমার দেশে প্রমাদ নিয়ে আসবো না, এই শিক্ষা গ্রহণ করলাম। এরা সেটাকে কি করলো? সুরার মধ্যে দিয়ে, গাঁজার মধ্যে দিয়ে সমস্ত প্রমাদগুলোকে, সমস্ত রকমের দুঃখগুলোকে আবার টেনে এনে এবং অশ্লীলতা, যৌনতার মধ্যে দিয়ে দুটো দেবীকে নির্মাণ করে বাংলাকে ধ্বংসের শেষ পেরেকটি পুঁতে দেওয়া হলো। একটা জিঘাংসা তৈরি করা হলো। যেভাবে বর্ণনা করা হয়েছে কালীর যে করাল বদনী, তার গলায় মুন্ডমালা, হাতে খড়গ, রক্তপান করতে করতে জিউ লক লোকে জিহ্বা, কাটা মুন্ডু থেকে ঝরে পড়ছে রক্ত, শিয়াল শকুন সেই রক্ত খাচ্ছে।
এটা মানবাধিকারের বিরোধী একটা মূর্তি তৈরি করে বাংলার যে কল্যাণকারী ব্যবস্থা, সেই কল্যাণকারী ব্যবস্থার মধ্যে বেনজল ঢুকিয়ে দেওয়া হলো। বাঙালিদের উৎসবে মত্ত করে বাংলার সম্পদ লুটে নেওয়ার ব্যবস্থা করলো ব্রাহ্মণরা। অর্থাৎ তোমরা গাঁজা, তোমরা যৌনতা, তোমরা সুরার মধ্যে মত্ত থাকো, তোমাদের নারীরা ব্রাহ্মণকে তোষণ করুক যৌনতা দিয়ে, ভগ লিঙ্গ প্রদর্শন করে, আর আমরা তোমাদের সমস্ত কিছু ধন সম্পদ আমরা লুটে নেব। তো এইভাবে প্রমোদের মধ্যে ঠেলে দিয়ে বাংলার সমস্ত ধন সম্পদ, বিদ্যা, শিক্ষা সমস্ত কিছু লুটে নেওয়ার ব্যবস্থা করলো ব্রাহ্মণরা, ধর্মের মধ্যে দিয়ে, দেবদেবীর মধ্যে দিয়ে। আর সেরকমই একজন দেবীকে নির্মাণ করা হলো, তিনি হলেন এই কালী। আর যদি নিজস্ব কিছু নেই, তারা দেশের ভাষা, দেশের সমস্ত শব্দগুলোকে চুরি করে তাদের মতো করে ঢুকিয়েছে। কালী শব্দটা নিয়ে আসেনি তারা, ব্রাহ্মণরা। কালী শব্দটা এখানকারই। কি সেটা? কালীকে তারা বলা হয়, মা তারা। দেখুন এই তারা কিভাবে তারা পেল। গৌতম বুদ্ধ বুদ্ধ সঙ্গ করার পরে ভিক্ষুণী সঙ্গ তৈরি করেন। ভিক্ষুণী সঙ্গ তৈরি করার পরে বিভিন্ন যে রাজ পরিবার থেকে শিক্ষিতা মহিলারা গৌতমা বুদ্ধের কাছে এসে দিশা নিলেন, কিভাবে কল্যাণকারী সমাজ ব্যবস্থা গড়ে তুলতে হবে, সেই জন্যে দিশা দিলেন গৌতমা বুদ্ধ। সমস্ত পৃথিবীতে গৌতমা বুদ্ধের এই ধম্ম দিশার কথা রটে গেছে। তখন ভোট চায়না থেকে ছুটে এলেন রাজ পরিবারের একজন নারী, তার নাম তারা। তিনি গৌতমা বুদ্ধের কাছে ধম্ম দিশা নেওয়ার পরে এতটাই তিনি জ্ঞানী ছিলেন যে গৌতমা বুদ্ধের মতোই সর্বোচ্চ জ্ঞানের অধিকারিণী হয়ে উঠলেন এবং তিনি বোধিসত্ত্ব লাভ করলেন। এই তারা ছিলেন সর্বমান্য এক করুণার প্রতীক। ঐতিহাসিকরা মনে করেন যে এই তারা চীন দেশ থেকে এসে বুদ্ধের অনুগত হয়েছেন এবং বোধিসত্ত্ব লাভ করেছেন। শুধু গৌতমা বুদ্ধ নয়, বোধিসত্ত্ব লাভ যে কোনো মানুষ করতে পারে, এই তারাও বোধিসত্ত্ব লাভ করেছিলেন।
অনেক ঐতিহাসিকরা মনে করেন যে তিনি ভোট বা তিব্বত থেকে এসে বুদ্ধের করুণা লাভ করেছিলেন। পূর্ব ভারত, চীন, মায়ানমার, জাপান সহ দক্ষিণ পূর্ব এশিয়ার অধিকাংশ দেশেই তারাকে বোধিসত্ত্ব হিসাবে পূজা করা হয়। এই তারা ছিলেন বর্ষপঞ্জি, অর্থাৎ সোলার ক্যালেন্ডার এবং লুনার ক্যালেন্ডার, এই কালচক্রের প্রবক্তা। আর এই কালচক্রকে বলা হতো কালচক্কা যান। কালচক্র যান সৌরবর্ষ এবং চন্দ্রবর্ষের একটা সমন্বয়। The internal wheel of time is concerned with human body, including its energies and system. The alternative wheel of time includes the doctrine, path, initiations of Kala Chakra, its circular mandala, abode and its result. সর্বসত্তার মঙ্গল কামনাই হল এই কালচক্রযানের মূল উদ্দেশ্য। এই কালচক্রযানকে একেবারে কালীতে রূপান্তরিত করে ব্রাহ্মণরা তার মধ্যে যৌনতা, হিংস্রতা ঢুকিয়ে দিয়ে মানুষের জীবনযাত্রা থেকে পৃথক করে নিয়ে ব্রাহ্মণের ব্যবসাতে রূপান্তরিত করে দিল এই বাংলায়। দেবানা মৃতং, দেবতারা সবাই মৃত। তদিয়ং কৌলিকী সুরা, এই কৌলিকী সুরা পান না করলে দেবতারা সবাই মৃত। কোথায় লেখা আছে? লেখা আছে মাতৃকা ভেদতন্ত্র তৃতীয় পটলে। এই দিশি মদ ব্রাহ্মণদের প্রধান কারণ বলে বর্ণিত হলো। বলো দিশি মদ যদি না খায় তাহলে ব্রাহ্মণ অর্থাৎ দেবতারা মৃত। দেবপ্রসাদের মতো যেটা শিবকে তৈরি করে তারা মহাপ্রসাদ বলে গাঁজা নিয়ে চলে এলো বাংলায়। অর্থাৎ এই গাঁজা এখন তো নারকোটিক আইনের মধ্যে রয়েছে, অর্থাৎ গাঁজার ফেরিওয়ালাগুলো হচ্ছে ব্রাহ্মণ্যতন্ত্রের মধ্যে রয়েছে। ব্রাহ্মণরা গাঁজাখোর, গাঁজার ফেরিওয়ালা, গাঁজার ব্যবসায়ী, গাঁজার বাজারি, অর্থাৎ আমোদ প্রমোদের জন্য যে প্রমাদ ঘনিয়ে আসে সেই সমস্ত উপকরণ দিয়ে বাংলার মধ্যে অঢেল এক উচ্ছৃঙ্খলতার সংস্কৃতি চালু করে দিল ব্রাহ্মণরা। এখনো সেই ধারা বজায় রেখেছেন আমাদের মুখ্যমন্ত্রী, যিনি দুমাস ধরে এই কার্নিভালের নামে, ধর্মের নামে এই যে কার্নিভাল, সেই কার্নিভালের ব্যবস্থা করেছেন। মানুষ না খেয়ে মরছে, রেশন মিলছে না, আর তিনি কার্নিভালের মধ্যে মেতে আছেন। ছেলেমেয়েরা চাকরির জন্যে পাঁচশো ছশো দিন ধরে ঝড় বৃষ্টি মাথায় নিয়ে ওই রেড রোডের পাশে অবস্থান করছেন, আর আমাদের মুখ্যমন্ত্রী, এই ব্রাহ্মণ্যবাদী মুখ্যমন্ত্রী কার্নিভালের মধ্যে মেতে আছেন। মদ মোচ্ছব করে প্রমোদ আহ্লাদের মধ্যে থেকে যে প্রমাদ ঘনিয়ে আসে তার থেকে বিরত থাকবো, তিনি সেটাকে ঢোকাচ্ছেন, বাংলায় ঢোকাচ্ছেন, যাতে এইভাবে ব্যস্ত থাকে আর তার নেতারা চুরি করে বাংলাকে শেষ করে দিতে পারে। আজও সেই সর্বনাশের ঝড় তুলছেন আমাদের মুখ্যমন্ত্রী এবং বাংলাকে অর্থনৈতিকভাবে শিক্ষার দিক থেকে সম্পদশালী না করে বাংলাকে ভিখারি করে দেওয়ার চেষ্টা করছে, যাতে বাংলার মানুষেরা আর মাথা তুলে না দাঁড়াতে পারে। সুতরাং বন্ধুরা, ধর্মের নামে মানুষ ঠকানোর এই যে প্রবৃত্তি, সেই প্রবৃত্তি বাংলায় ঢুকিয়েছিল ব্রাহ্মণরা। আপনারা সতর্ক হলে এবং ঘরে ঘরে দুর্গ গড়ে তুলতে পারলে এই অপসংস্কৃতির বিরুদ্ধে লড়াইতে বাংলা আবার তার স্বনামে ফিরে আসতে পারবেন। আপনারা এই ভিডিওকে সমস্ত জায়গায় ছড়িয়ে দিন। বাংলাকে যারা কলুষিত করছে তাদের চিহ্নিত করে বাংলা থেকে তাদের বিতাড়িত করার ব্যবস্থা করুন। জয় ভীম, জয় ভারত, জয় সংবিধান।